পরাজিত ফ্যাসিস্ট হাসিনা সহযোগী তারা ৭১ মঞ্চের নামে তারা একটি মিটিং এ আয়োজন করেছিল এবং সেখানে তারা সরকারকে উৎখাত করার জন্য এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে এই সরকারকে তাদের বিরুদ্ধে তারা বক্তব্য রাখছিল এবং বিভিন্ন ধরনের তারা পরিকল্পনা গ্রহণ করছিল। সেখান থেকে পুলিশ গত ২৮/৮/২৫ তারিখে ১৬ জনকে আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে গ্রেপ্তার করে। তারা এখনো জেল হাজতে আছে। এবং এই ঘটনা ওই দিন সেখানে আজকে যে আসামি আবু আলম মোহাম্মদ শহীদ খান, তিনিও সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তখন তাকে গ্রেপ্তার করা যায় নাই এবং পরবর্তীতে পুলিশ জানতে পেরেছিল যে উনিও ছিলেন, কিন্তু তাকে তখন গ্রেপ্তার করা যায় নাই। তদন্তে এই ঘটনার সঙ্গে বিভিন্ন ধরনের তদন্ত করে পুলিশ কারা কারা জড়িত ছিল তাদেরকে মোবাইল সহ অন্যান্য ডিভাইস পরীক্ষা করে এদেরকে পর্যায়ক্রমে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তো সেখানে এই যে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ উদ্দিন, তাকেও এই ঘটনার সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায়, যে জন্য পুলিশ আজকে গ্রেপ্তার করে তাকে আদালতে উপস্থাপন করেন এবং তার পক্ষে কোনো আইনজীবী তারা কোনো কেউই জামিনের প্রার্থনা করেন নাই, কিন্তু তার পক্ষে আইনজীবীরা তার ওকালতনামায় সই স্বাক্ষর নিয়েছেন, কিন্তু জামিনের প্রার্থনা করেন নাই। এই আবুল আলম মোহাম্মদ শহীদ খান সে ফ্যাসিস্ট হাসিনার একজন অন্যতম সুবিধাভোগী। আপনারা জানেন যে সে ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত সে শেখ হাসিনার ব্যক্তিগত উপপ্রেস সচিব হিসাবে দায়িত্ব পালন করেছে এবং এরপরে তিনি ২০০৮ সালে পরপর চারটি আওয়ামী লীগের শাসনামলে চারটি পদে পদোন্নতি পেয়ে পরবর্তীতে উনি ২০১৫ সালে তিনি জ্যেষ্ঠ সচিব হিসাবে স্থানীয় সরকার বিভাগের জ্যেষ্ঠ সচিব হিসাবে তিনি পদায়ন পেয়ে পরবর্তীতে তিনি অবসরে যান। কিন্তু দেখা গেল যে এই ২০১৮ সাল নির্বাচন থেকে ২০২৪ সালের নির্বাচনের সময় উনি বিভিন্নভাবে ফ্যাসিস্ট হাসিনার পক্ষে এই নির্বাচনটাকে সফল করার জন্য তিনি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। এছাড়াও যে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর তিনি বিভিন্ন টকশোতে এবং বিভিন্ন ধরনের মিডিয়াতে এই ফ্যাসিস্ট হাসিনার পক্ষে উনি সাফাই গিয়েছেন এবং বক্তব্য রেখেছেন, এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখেছেন। সবকিছু মিলিয়ে এই সরকারের বিরুদ্ধে উৎখাত এবং সরকারকে নাজেহাল করা, সরকারকে ব্যর্থ করা, ইন্টারিম সরকারকে ব্যর্থ করা, এই অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করার পিছনে যারা কাজ করছে তাদের মধ্যে একজন হলেন আবু আলম মোহাম্মদ শহীদুদ্দিন খান। তাতে তাকে আপনি আদালত উপস্থিত করার পর তার পক্ষে কোনো আইনজীবী জামিনের প্রার্থনা না করায় তাকে সিডব্লিউএম জেল হাজতে প্রেরণ করা হয়। এবং এই মামলায় আরো একজন আসামি কাজী আনিসুর রহমান বুলবুল, তার সে এজাহার নামী আসামি, তার পক্ষে তার আইনজীবীরা জামিন চেয়েছিল। বিজ্ঞ আদালত এই ঘটনা সন্ত্রাসবিরোধী আইন, এটা একটা জামিন অযোগ্য ধারার একটা মামলা, সবকিছু বিবেচনা করে তারও জামিন দরখাস্ত নামঞ্জুর করেন। এবং আরেকটি দরখাস্ত ছিল শেখ হাফিজুর রহমান কার্জন, তার পক্ষে কেউ মামলা শুনানি।
বাংলাদেশের সাবেক একজন সচিব, উনি অত্যন্ত দক্ষ এবং সৎ একজন সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান, ওনাকে শাহবাগ থানার একটি মামলায় 39/25-এর একটি মামলায় ওনাকে বিজ্ঞ আদালতে গ্রেপ্তার দেখিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন। মামলাটি সন্ত্রাসবিরোধী আইনের মামলা। তো সেই মামলায় উনি সাসপেক্টেড আসামি, হ্যাঁ, সন্দিগ্ধ হিসাবে ওনাকে সন্দেহজনকভাবে এই মামলায় গ্রেপ্তার করেছে। তো আজকে আমরা বিজ্ঞ আদালতে উপস্থিত হয়েছিলাম। বিজ্ঞ আদালত আমরা আসামির পাওয়ার এবং পিটিশন রেডি করেছিলাম। ইন the mean time বিজ্ঞ আদালত অর্ডার পাস করেছেন, আসামিকে সিডব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করেছেন। হ্যাঁ, এবং পরবর্তীতে আমরা জামিন শুনানি করব।